কিশোরগঞ্জ জেলায় অবস্থিত অষ্টগ্রাম, পূর্ব অষ্টগ্রাম পীর সাহেবের বাড়ি, মরহুম পীরে মোকাম্মল হযরত মাওলানা শাহ আব্দুল আউয়াল আশরাফি রহমতুল্লাহ আলাইহির পবিত্রতম ইসালে সওয়াব উপলক্ষে 39তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 2022। আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সদরে আঞ্জুমান, এই মাহফিলের যিনি আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আব্দুল আউয়াল দরবার শরীফের গদিনিশিন পীর সাহেব, পীরে তরিকত আলহাজ মাওলানা শাহ ফজলুল করিম সাহেব, দোয়া করুন আল্লাহ তাআলা হুজুরের হায়াতে আল্লাহ বারাকাত নসিব করুন, আমিন। সবাই জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হযরত পীর সাহেব হুজুর কেবলার সাহেবজাদাগণ, আল্লাহ তাআলা তাদেরকে আলেমে হক্কানি রব্বানি হিসাবে দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান করুন, আমিন। আজকের মাহফিলের প্রধান মেহমান অষ্টগ্রাম উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব শহীদুল ইসলাম, দোয়া করুন আল্লাহ তাআলা আমাদের চেয়ারম্যান সাহেব, আল্লাহ তার হায়াতে বারকাত নসিব করুন, আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান 8 নং পূর্ব অষ্টগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ কাসেদ মিয়া, জনাব সাইদুর রহমান সাহিদ, বিশিষ্ট সমাজসেবক অষ্টগ্রাম সদর। এই মুহূর্তে আমরা অনেক ওলামায়ে কেরাম স্টেজ এবং স্টেজের বাহিরে তাশরিফ এনেছেন। বিশেষ অতিথির হিসাবে যিনি আজকে তাশরিফ এনেছেন, চমকপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা মিঠামইনের সম্মানিত সুপার আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী বর্নি সাহেব, আমাদের বর্নির হুজুর, তিনি ইতিমধ্যে তাশরিফ এনেছেন। উনি যথাসময়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ ওয়াজ ও নসিহত পেশ করবেন। দোয়া করুন আল্লাহ আমাদের বর্নি হুজুরের হায়াতে আল্লাহ বারাকাত নসিব করুন, আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ হিসেবে ওয়াজ ও নসিহত পেশ করবেন, অষ্টগ্রাম হোসেনিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আলহাজ হযরত মাওলানা মুফতি নুরুল আবসার সাহেব, দোয়া করুন আল্লাহ হুজুরের হায়াতে বারাকাত নসিব করুন, জোরে বলে আমিন। আজকের মাহফিলের অন্যতম আলোচক হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব, সিনিয়র শিক্ষক রতনপুর ফাদিলিয়া দাখিল মাদ্রাসা নাসিরনগর বিবাড়িয়া, প্রধান বক্তা হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, বিশেষ বক্তা আবু সাইদ সালেহি সহ এই মুহূর্তে মঞ্চ উপবিষ্ট হাজারাত ওলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, মাহফিলের পরিচালনায় মাওলানা আমিনুল ইসলাম হেলাল এবং মাওলানা মনিরুল ইসলাম এবং আমার পূর্বে যে স্বাগত বক্তব্য দিয়েছে আমাদের প্রিয় শাগরিদ আলহামদুলিল্লাহ অনেক খেদমত করছেন, লেখাপড়ায় খুব মনোযোগী আমাদের প্রিয় শাগরেদ পীরজাদা শাহ নুরুল করিম, আব্দুল আউয়াল দরবার শরীফের পীরজাদা শাহ নুরুল করিম। দোয়া করুন আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় শাগরেদকে আল্লাহ হায়াতে বারকাত দিন এবং আলেমে হক্কানি রব্বানি হিসাবে আল্লাহ তাকে কবুল করুন। আল্লাহ তার কণ্ঠকে দারাজ করে দিন, মুহাক্কিক আলেম মুদাক্কিক আলেম হিসাবে আল্লাহ কবুল করুন, আমিন। এই মুহূর্তে দূর ও কাছ থেকে আগত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার চাকরিজীবী ও ব্যবসায়ী ভাইয়েরা, যুবক বন্ধুরা, ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালে অতি সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ। সবটুকুন শুকরিয়া, সবটুকুন প্রশংসা সে মহান রব্বে করিমের দরবারে, যিনি আজকের এই মোবারক মোতাবারক আজিমুশান পবিত্র ইসালে সওয়াব মাহফিলে শাহ আব্দুল আওয়াল আশরাফি রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করার লক্ষ্যে এই এলাকার মুর্দেগান কবরবাসী তাদের জন্য একটু চোখের পানি ছেড়ে দোয়া করব, এই লক্ষ্যে জান্নাতি পরিবেশে আলেম ওলামাদের সোহবত নেবার জন্য, আল্লাহর ওলির সাহচর্য নেবার জন্য সুন্দরতম পরিবেশে রজবের চাঁদে রমজান হাতছানি দিয়ে ডাকছে, এমন একটি মুহূর্তে কঠিন পরিস্থিতিতে আমরা কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনবার জন্য এই জান্নাতি পরিবেশে বসতে পেরেছি। আল্লাহ আমাদের জন্য সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আসুন আমরা সকলে সর্বোচ্চ শক্তি দিয়ে দারাজ কণ্ঠে প্রাণ খুলে দেল মন উজাড় করে হৃদয়ের সবটুকুন আবেগ আর অনুভূতিকে উচ্ছ্বাস করে হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে দিয়ে ইসলামের বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে আকাশ ও বাতাসকে মুখরিত করে সর্বোচ্চ শক্তি দিয়ে কালিমাতুর শুকুর আদায় করে পড়ে নিই আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি, তার চেয়ে আরো অনেক অনেক গুণ বেশি সালাতু সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, কুল কায়নাতের নবী, আকা মাওলা, তাজদারে মদিনা, সুলতান মদিনা, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নুরুল হুদা, সাহিবু কাবা কাউসাইন আও আদনা, রাসূলুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমাম জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আফতাব নবুওয়া, শাহানশাহ রিসালা, নূরে মুজাসসাম, হুজুর আকরাম, নূরুন আলা নূর, হাবিবিনা, শফিইনা, ইমামিনা, কুদওয়াতিনা, মুর্শিদিনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হবার সাআদা সৌভাগ্য আমাদের নসিব হয়েছে, আসুন আরেকটি বার শুকরিয়া আদায় করে পড়ে নেই আলহামদুলিল্লাহ। হয় না? আরো জোরে বলে আল্লাহু আকবার। এই এতগুলো মানুষ, রাষ্ট্রপতির এলাকার মানুষ এক আওয়াজ দিলে তো রাষ্ট্রপতির ভবন পর্যন্ত পৌঁছে যাওয়ার কথা।
ভারতের মুস্কান খান এক তাকবীর দিয়েছে, গোটা পৃথিবীর 375 কোটি মুসলমানের হৃদয় কেঁপে উঠেছে। একজন মহিলা মানুষ যদি এরকম তাকবীর দিয়ে সমস্ত নাস্তিক বেঈমানদের কলবের মধ্যে একবারে প্রকম্পিত করতে পারে, আপনারা অ্যাজ এ মুসলিম, মুসলমান হয়ে, পুরুষ হয়ে, নামাজি হয়ে, আশেক রসুল হয়ে আপনাদের তাকবীরগুলো এত কম আওয়াজ কেন? আমি একটা আস্তে করে তাকবীর দিব, দেখি আপনাদের আওয়াজ পরীক্ষা করব। রাষ্ট্রপতির এলাকার মানুষের কণ্ঠ কেমন আমি একটু দেখে নিয়ে যাব আজকে। নারায়ে তাকবীর। হয় নাই, হয় নাই, আর একটু জোরে তাকবীরের আওয়াজটা হবে। নারায়ে তাকবীর। ওই কোনায় যুবকরা তারপরেও যেন ঝিমাই গেছে, এই কোনার বেশি আওয়াজ। এবার আমি এমন একটা তাকবীর দিব, সবাই মিলে বাহিরে ভিতরে স্টেজে চতুর্দিক থেকে আওয়াজটা হবে, নারায়ে তাকবীর। এবার বোঝা যাইতেছে রাষ্ট্রপতির এলাকার মানুষ আপনারা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহ যেখানে, আহলে সুন্নাত যেখানে, নারায়ে তাকবীর। শাহ আব্দুল আউয়াল দরবার শরীফ, নারায়ে তাকবীর।